ইলে يوم القيامه যখন আকাশ ভেঙ্গে পড়বে তারকা খসে পড়বে পাহাড় উড়বে রঙিন ফসলের মতো এই সবগুলো গুলো হচ্ছে খেল তামাশা কি একটা ক্রিকেটারের বল কিনলেন 10 টাকার টেপা চাইলেন দুইবারে দিলেন ব্যাট দিয়ে টেপ ফাটা গিয়ে ছলাই দিয়েছেন এই দুনিয়াটা কি জাস্ট লাইক দ্যাট জি তোমরা zina করো তোমরা মদ খাও তোমরা জুয়া খেলো তোমরা মারামারি করো তোমরা রবের এত সুন্দর পৃথিবীতে ফিতনা ফাসাদ করো তোমরা রবের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া শিক্ষাকে তুচ্ছ মনে করো তোমরা দাড়ি কাটো দাড়ি চাচ্ছো কেন এটা সুন্নত তাই তোমরা টাকনুর নিচে কাপড় পরো উপরে পরো না কেন এটা সুন্নত তাই তোমরা এই যে তুচ্ছ করো মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে রব বলছে তুমি সত্য বলো তোমার আমাল সংশোধন করে দেব তোমার হৃদয় পরিবর্তন করব আমি আল্লাহ তুমি শুধু সত্য বলো তুমি সত্য বলো আমি আল্লাহ তোমার হৃদয়ের মধ্যে নেয়ামত দিয়ে দেব দয়া দিয়ে দেব তোমার হৃদয়কে নরম করে দেব যাতে তোমার কৃতকর্ম সংশোধন হয়ে যায় তাহলে কি হবে ওয়াগফির লাকুম যুনুবাকুম বাবা মায়ের সাথে অন্যায় করো তাদেরকে চোখ রাঙিয়ে কথা বলো আমি তোমাকে ক্ষমা করে দেব কিন্তু তুমি আজ থেকে ওটা বন্ধ কর সত্য বলো লা ইলাহা ইল্লাহ সোভ্যা রল্লাহ সোভাইল্লাহ যাব লেখুম দুনু বেখুম্ ম মনেই উঠে আল্লাহ আর যে আল্লাহকে ইবাদত করে যে আল্লাহকে মানে যে আল্লাহকে পুজে যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে ওরা সবুলু নবীর দেওয়া পথ অনুযায়ী নবীর দেওয়া মত অনুযায়ী নবীর কথা অনুযায়ী যে আল্লাহকে মানে যে সলাত আদায় করেন নবী যেভাবে করেছে যে সিয়াম পালন করেন নবী যেভাবে করেছে যে দলাদলি করেন নবী যা বলেছে যে সত্য সাক্ষী নবী যেভাবে বলতে বলেছে কি হবে সে জিতে যাবে সে জিতে যাবে কি জিতবে

এত মহান রব যে রবের বসার কুরসির নিচে পুরো পৃথিবী যা কিছু তিনি সৃষ্টি করেছে ওনার বসার চেয়ারের নিচে সুতার চাইতে ছোট এত বড় রব যদি বলে যে সে অনেক বড় করে জিতেছে কত বড় করে জিতেছে তাহলে এত বড় করে জিতার উপায় কি আল্লাহকে ভয় করা কি আমার সঙ্গে বলেন এত বড় করে যে তার উপায় কি এবং এবং সত্য সত্য বলা বলা দেখছেন আল্লাহকে ভয় সত্য বলা যাই হোক এটা ছিল এটা প্রত্যেক জুমায় ইমামরা এই স্টার্ট করে আমি আজকে আসলে কথা বলতে চেয়েছিলাম দুনিয়া তুচ্ছ আমাদের বড় ভাই শ্রদ্ধেয় মাহমুদ বিন কাসিম হেফুল্লাহ তিনি মাসাল্লাহ অনেক কথা বলেছেন সময় পেলে আরো বলতেন ওনার কথা গুছিয়ে আসছে মাসাল্লাহ খুব সুন্দরভাবে তিনি বলেছেন আমার মন চাচ্ছিল যে শুনি একই তো কথা একজনে বললেই হলো একজনে বললেই হলো তবু আপনারা দাওয়াত করেছেন দু চারটা কথা বলে যাবো সেই সুদূর চট্টগ্রাম থেকে আসা আপনারা কি ওয়াজ শুনতে আসছেন না কিছু শিখতে আসছেন সত্য বলবেন একটু আমি বলেছি অকৌল কৌলন কি কথা বলতে হবে তা আমি গান গে কথা বলতে পারি না আমি দুঃখিত আমি কিসা কাহিনী জানি না আমি কিচ্ছা কাহিনী কাকে বলবো এমন তো নয় যে আমার চোখের চোখের সামনের শ্রোতারা সবাই প্রতিদিন কোরআন পড়ে এমন তো নয় যে আমার সামনে শ্রোতারা প্রতিদিন হাদিস পড়ে ওরা বিরক্ত দুটা গান গিয়ে শুনাই দুটা কিসা শুনাই ওদের একটু ভালো সময় পার হবে বাস্তবতা তো এমন শ্রোতারা ওয়াজে বসে একটু বসে কোরআন খুলেও দেখে না পড়তেও জানে না তাই আমি দুঃখিত আমি কোনো কিসা কাহিনী ইউসুফ জোলেখার কাহিনী বলতে আসি আমি গান গিয়ে শোনাতে আসিনি আমি এসেছি দু চারটা কথা বলবো শুনতে আকৃষ্ট মনে হলে হবে না হলে নাই কিন্তু যদি কেউ শিখার ইচ্ছা নিয়ে আসে সে শিখতে পারবে ইনশা আল্লাহ এই দুনিয়া তুচ্ছ জি আর ওয়ান ফাইভ তুচ্ছ আইফোন তুচ্ছ এগুলো তো এত তুচ্ছ যে এগুলোর কথা আল্লাহ হিসেবেই নিয়ে আসেনি তিনি বলছেন যে দুনিয়াটাই তুচ্ছ জি তিনি বলছেন যে আপনার দাদার পঞ্চাশ বিঘা জমিন ছিল আর এই এলাকার অমুকের এখন পাঁচশো বিঘা জমিন তিনি বলছেন ওমক কোম্পানি নাকি ঢাকা শহরের অর্ধেক ইয় বিশাল ইন্ডাস্ট্রিয়াল আপনি বলছেন আর আল্লাহ বলছে যে ধুরবোকার তো বাংলাদেশ এত হাজার বর্গ কিলোমিটার এই পুরো পৃথিবীটা কেমন কেমন আল্লা আপনাকে বলছে যে আউদুল্লাহ মেন শেফ অ নিয়রঞ্জিম জিম ওমা উঁটিং টুম সেমাটা উল্লাহায়া চিং দুনিয়া فمتاع الحياة الدنيا وزنتها وما عند الله خير وأبقى أفلا تعقلون আর <أرازم> তোমাদেরকে <applause> যা কিছু দেওয়া হয়েছে তুমি বলতে কি আপনি উম্মতে মুহাম্মদ নাকি আদম আলাইসালাম থেকে তুমি বলতে কি আপনি নাকি আদম আলাইসালাম থেকে এই দুনিয়াটাকে শুধু আপনার জন্য আলাদা দুনিয়া নাকি আদম আলাইহিস সালাম থেকে নাকি আদম আলাইহিস সালামেরও আগের আদম আলাইহিস সালামেরও আগের এই দুনিয়া দুনিয়া মানে আপনি না তো আপনি দিয়ে দুনিয়া শেষ হয়ে যাবে না আপনার আগে অনেকে আসছে আপনার পরে অনেকে আসবে ইনশাআল্লাহ এই সবাইকে কাউন্ট করার বসেছে যে আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ শুভমাত্র এই যে লাইট দুটাকে বাঁকা করে লাগাইছে কেন বলেন তো কিছুক্ষণ পরে রাইট আমি ভুল বলছি না ঠিক বলছি এ লাইট গুলাকে বাঁকা করে কেন লাগাইছে সুন্দরের জন্য এটা এভাবে দুটো ফুল কেন লাগাইছে এখান থেকে আমরা চলে যাওয়ার পরে এটা এখানে থাকবে আল্লাহ বলছে পুরো দুনিয়া এই সাগর মাটি পাহাড় পর্বত তুমি যেখানে থাকো তুমি যেখানে থাকো না তুমি মাত্র মানে আর যা আল্লাহর কাছে আর যা আল্লাহর কাছে আছে উত্তম হাই তা উত্তম এ স্থায়ী তোমরা কি অনুধাবন করনা না আপনারা কি ভাবেন না আমি আসতেছি আমার কথা ইনশাল্লাহ আমি আরও একটা আয়ত পড়বো আগুদুল্লাহ মানে সাহেতু অনুরোজি ওমেল হায়া জুনিয়া আইল্লা লালাই হুম বলে দারুল্লা চু খাই রুল্লিল্লা আর দুনিয়ার জীবন তো খেল তামাশা মাত্র খেল তামাশা ছাড়া কিছুই না তোমার দাম্ভিকতা তোমার শক্তি তোমার যত মান মর্যাদা তোমার যত অর্থ সম্পদ আর তোমার যত বয়স তোমার যত কিছু আছে আর তুমি তোমার মত কেউ আছে বাবা পাহাড় উঠবে রঙিন ফসলের মতো এই সবগুলো হচ্ছে খেলতামাশা কি একটা ক্রিকেটের বল কিনলেন দশ টাকার ট্যাপ চাইলেন দুই বারে দিয়েছেন ব্যাট দিয়ে ট্যাপ ফাইটাকে ফলাই দিয়েছেন এই দুনিয়াটা কি জাস্ট লাইক দ্যাট জি এই খেল তামাশার দুনিয়াকে আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্য করে নিয়েছেন আপনার নবী সাল্লাল্লাহ রহিসাল্লাম দাঁড়িয়ে ছিল আপনার নেই এটা আপনার লজ্জা লাগে আপনি নাকি স্টাইলিশ আপনি নাকি ভদ্র আপনি নাকি বড় হলে রাখবেন কাগজ কলম আছে আমি বলেছিলাম যে প্রশ্ন আমরা নিই না আমি কোনো ফকিহিনা মুফতি না আমি কোনো কিনা। আমি আপনাদের ভাই দুটো কথা বলে চলে যাব ভালো লাগলে নেবেন তাহলে বাদ একদম ছুড়ে ফেলে দেবেন বুঝে আসছে না আসলে কারণ প্রশ্ন নিলে হানাফি হানাফি সুবিধা মতো প্রশ্ন করবে সাহাফি সাহাফি সুবিধা অনুযায়ী প্রশ্ন করবে কে কারে কেমনে গুতায় কেমনে হারায়া কেমনে কার কথা উপর রাখবে খালি ওইটা করবে আমি কি ভুল বলছি আমি ভুল বলছি তো দরকার আছে এই প্রশ্নের আপনি তো শিখার উদ্দেশ্যে প্রশ্ন করবেন না আপনি প্রশ্ন করবেন জিতার উদ্দেশ্যে কি উদ্দেশ্যে আগে শিখার মন মানসিকতা করুন ইনশাল্লাহ সময় প্রশ্নের জবাব দেব আল্লাহ চাইলে আপনি আপনি চান জিততে আপনি কি শিখতে চান দেখেন আমি ভুল বললে ক্ষমা করে দিই